সৌদি আরবের জেদ্দায় প্রবাসীদের ব্যবসায় সাফল্য দিন দিন বাড়ছে।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের প্রবাসী সংবাদে আপনাদের সাথে আছি আমি শারমিন মিনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
আপনারা দেখছেন প্রবাসী সংবাদ।
সৌদি আরবের জেদ্দায় প্রবাসীদের ব্যবসায় সাফল্য দিন দিন বাড়ছে। এর ধারাবাহিকতায় প্রবাসীদের সুলভ মূল্যে বিমান টিকিটের নিশ্চয়তা নিয়ে সৌদি আরবের জেদ্দায় আল বালাদ রিয়াদ ব্যাংকের সামনে যাত্রা শুরু হলো Abdullah Hasan Abdullah Al Jizani travels and tours ট্যুরিজমের তৃতীয় শাখা। গেল দিনে বালাদে প্রতিষ্ঠানটির তৃতীয় শাখার শুভ উদ্বোধন ঘোষণা করা হয়। ফিতা কেটে আনুষ্ঠানিকভাবে শুভ উদ্বোধন করেন প্রধান অতিথি সৌদি বাংলা বিজনেস অ্যাসোসিয়েশনের সভাপতি আল আমিন গ্রুপের চেয়ারম্যান আলহাজ আব্দুর রহমান। এ সময় আরও উপস্থিত ছিলেন প্রতিষ্ঠানটির কর্ণধর মঞ্জুর রহমান, জামাল উদ্দিন, নূর হোসেন, সবুজ সহ বাংলাদেশি কমিউনিটির বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। এছাড়াও স্থানীয় নাগরিকরাও উপস্থিত ছিলেন। বিমানের টিকিট বিষয়ে যে কোনো তথ্যের জন্য আবদুল্লাহ হাসান আবদুল্লাহ আল জিজানি ট্রাভেলসে আসার জন্য আহ্বান জানান প্রতিষ্ঠানটির কর্ণধর মঞ্জুর রহমান। দেশেও প্রবাসীদের সুলভে বিমান সহ অন্যান্য যে কোনো এয়ারলাইন্সের টিকিট, ভিসা, ভিজিট প্রাপ্তি সহজ করতে বালাদে রিয়াদ ব্যাংকের সামনে আবদুল্লাহ হাসান আবদুল্লাহ আল জিজানি ট্রাভেলসে আসার আমন্ত্রণ জানান। মোহাম্মদ রবিউল ইসলাম, প্রবাসী ডেস্ক, MK Television.
শেষ করছি এমকে টেলিভিশনের প্রবাসী সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।